এক প্যাকেট জোয়ান দাও তো এই দেখো লাও তুমি তো আশ্চর্য লোক এক টাকা দামে জোয়ান লি দু হাজার টাকা লোড দিছো খরচা দাও আমার কাছে খরচা নাই যে ভাই ঠিক আছে লাও পরে দি দিও ভাবে দি ও ভাই তোমার কাছে দু হাজার টাকা নোট খরচা হবে হ্যাঁ হবে তাহলে দাও দলে ভাই টাকা আর বাকি টাকাটা এই ছাগলটা বাড়িতে দিয়ে আসবি আর বাকি টাকাটা নিয়ে আসবি ঠিক আছে কিসের টাকা তুই আমার কাছ টাকা আরে কোন ঘুয়ে এই কথা বলবি নি তোর মুখ ভেঙে দেবো আমার টাকা আমার মুখ ভেঙে না

এনে কোলে 2000 টাকা 2000 টাকা হবে কেন গো এই দেখো না 4000 টাকা আরে তুমি বুঝতে পারছ না ওই 2000 টাকা দাই জাল টাকা ওই টাকা দিয়ে তো করি আজ কি আমাদের বিশাল লাভ কালকেও এইখানেই চিটারি করতে যাইও তোর কথা মতন কি আমার পিঠে চামড়া ঢিলব নাকি কালকেও এখানে যাব না অন্য জায়গায় চিটারি করব তুমি যা খুশি তাই করবেগা আমি প্রতিদিন টাকা পাইলেই হইলো হ্যাঁ ঠিক আছে লেটি প্রতিদিন টাকা পাইলে তো হইলো চল আমাকে সাথে খেতে দিগা আনন্দ সংবাদ পোল্ট্রি মুরগির সংবাদ বলা হাটের কাছে পোল্ট্রি মুরগি সেল দেয়া হয়েছে গোটা মুরগি 60 টাকা কেজি কাটা মাংস 80 টাকা কেজি এই বুঝ পোল্টি মুরগি কি সস্তা রে ছয় একটা মুরগি লেশি দুইটা ভাগ করে নে কি দাদা তোর ভাই মাঠে গিয়ে মাঠ থেকে বাড়ি আসুক ওর সাথে ডাকালি যাব ঠিক আছে বুই আমি বাড়ি গেলু তুই যা সময় রে কি নিয়ে যাস ঠিক আছে বুই কত সব পুরি গেছে পুরি গেলে আর কি করব এই বই এই মালাটা দেখ কি সুন্দর লাগছে সুদাধিনি কটা কা নেবে ও ভাই এই মালাটার দাম কত 132 টাকা কত দাম বললে হয় কিছু কম করি নাও যাও কম দিও 130 টাকা কই লি যাও এই দেখো 150 টাকা দেবো

সব ছিলামছি তোকে যে মাংস কিনা লেগে টাকা দিনু মাংস কইরে। ওই টাকা দিয়ে দেখো এই মালাটা কিনেছি আমাকে কেমন লাগছে বল না খুব ভালো লাগছে এই তো আমি এদের কোনো দোষ নাই আমার পক্ষ মেরেছি তত দোষ ও সে ও তাই নাকি তাহলে চলো কে টেনে দেখেন ধরে ধরেছি ও আমাদের সঙ্গে চিটারি করেছে এই তুই আবার চিটারি করেছি তোকে বলিনি তুই কারোর সাথে চিটারি করবি নি আমি কারোর সাথে চিটারি করিনি মরু সাহেব চিটারি করিসনি তুই পলটি মুড়কে ছলছড়ি খালাওয়ালা ব্যবসা করেছিস তুই টাকা কামে মোচা আর পাড়ার মেকলো মারকি মোচা লিসে তার লাগি পাড়াইয়া তো কাঁদা কাটি আজ তোকে ছাড়বো না তোকে গাছে বেদি মারবো এই বাদ ওকে মালল চাই আমার ভুল হই গেছে এইবারকে মতন আমাকে ক্ষমা করে দেন ঠিক আছে ল এইবার মতন ক্ষমা করে দিলাম এরপর আর যদি চিটারি করিস এরপর তোকে বড় ধরনে শাস্তি দেব ঠিক আছে মাল শেফ আমি আর চিটারি করবো না আমি মানুষের কাছে অনেক পাপ করেছি এই পাপের আমি প্রায়শ্চিত করতে চাই প্রায়শ্চিত তো করবো বলছি সেটা কিভাবে করবি আমি প্রত্যেকটা মানুষের কাছে চাকরের মতন হই হুকুম শুনে বেড়াতে চাই এটা খুব ভালো কথা রে যা কাল থেকে সকালের হুকুম শুনে বেড়াস ঠিক আছে মরসাই এই সফি বাজার থেকে একশো টাকার মাংস আর একশো টাকা সবজি লাশিস তো ঠিক আছে ভাই

একশো টাকার মিষ্টি এত কম কম লাগছে কেনে গুনি দেখে দিন চার আট বারো ষোলো কিরম হলো আর চারটি মিষ্টি কই আমি এক্ষুনি সবিকের কাছে যাব কি জিজ্ঞেস করব মিষ্টি কম কেনে কোথায় যাচ্ছি আর বলিস নি সফিকে 100 টাকার মিষ্টি আনতে দিছনু চারটি মিষ্টি কম লেছে তাই জিজ্ঞেস করতে যাচ্ছি শুধু কোনো কাজ নাই আমি এক কেজি ডাল দিছনু ওজন করি দেখছি 800 হয়েছে তোর সঙ্গে চিটারি কই আমার সাথে একা না বল যে হুকুম করি তার সাথে 20% কেটে দিছে তাই নাকি তাহলে চ মরল খেয়ে কথাটা বলি কি ঠিক আছে বোন চ জ্ঞানে ও সবারই সঙ্গে কুড়ি বার সঙ্গে ট্যাক্স কাটে ট্যাক্স কাটে মানে আমি তো শুনেছি রোড ট্যাক্স জমির ট্যাক্স ইনকাম ট্যাক্স কাটে হুকুম শোনার জন্য ট্যাক্স কাটে তা তো কোনোদিন শুনিনি হ্যাঁ হ্যাঁ মনসেব ওকে যে জিনিসে আনতে দেয় সে জিনিসে কম হয় তাই থেই বলি বিনা থেকে হুকুম শুনি বেড়ায় তাই সহেল শপিং কেটে গেলি আয়তো ঠিক আছে মন সেব সবাইকে ঠকি বেড়ানো এবারে আমিও দেখবো আমাকে কি করে ঠকায়

কি ব্যাপার খুন্মা চেট চ্যাট করছি কেনে এই তো খুর্মা চেটেছি নাকি হ্যাঁ সেহেব গ্রামে সবার কাছে কুড়ি পারসেন্ট কুরি কাটি তাই আপনার খুন্মা কুড়ি পারসেন্ট চেটেছি